সকাল থেকে step by step সংসারের সমস্ত কাজ দুপুর দেড়টার মধ্যে আমি আজকে কমপ্লিট করলাম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর শুরু করার আগেই কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ফুলের কালারগুলো দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আর বাসি কাজ সমস্ত শেষ করে চান করে সোজা এসেছি ঠাকুর ঘরে পুজো করব বলে। আর কি জানেন তো, আমি কিন্তু পুজো না করে কিছু খাই না, তো সেই জন্য সকাল সকাল পুজো করে নিলে অনেকটা ভালো হয়, কারণ আমাদেরও বয়স হচ্ছে, এখন কিন্তু অনেকক্ষণ না খেয়ে থাকতে পারি না। আগে কিন্তু দুপুর বারোটা একটা পর্যন্ত না না খেয়ে থেকে যেতাম, কিন্তু এখন একদমই পারি না, মাথা টাথা ঘুরিয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করি সকাল সকাল উঠে বাসি কাজকর্ম শেষ করে আগে পুজোটা শেষ করে নেওয়া। তাছাড়া আমাদের বাড়িতে দোকান আছে, মানে নিচের তলায় দোকান আছে, তো দোকান তো খোলা মানেই পুজো করতে হয়। তো সেই জন্য কর্তামশাই তো ঘুম থেকে ওঠেন একটু দেরি করে, তার আগে কিন্তু দোকানটা খোলা হয়ে যায়। তো সেই জন্য ও বলে যে তুমি যখন পুজো করছো তখন দোকানটাতেও পুজো করে দিবে। তো সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে পুজোটা করা, মানে আগে ছাদে পুজো করে নিয়ে, মানে বাড়ির পুজো আগে করে নিয়ে তারপরে আমি নিচে যাই দোকানের পুজো করতে। ততক্ষণে কিন্তু দোকান অনেকটা সময় খোলা হয়ে যায়। তো কিছু করার নেই, আমি আর একা কী করব। আর কর্তামশাই কিন্তু দেরি করে ওঠে, আর চান করে ওর একটু পুজো করতে লেট হয় বলে সেই জন্য বলে যে তুমি যখন করছো করে দাও। তো আমি তাছাড়া আমার মনে হয় সকাল সকাল ঠাকুরের পুজো করে নেওয়াটা ভালো। মানে সকালে যদি পুজোটা করে নিই না, তাহলে কিন্তু সারা দিনটা মন থেকে একটা তৃপ্তি পাই। আর তাছাড়া আমার যেহেতু ছাদ বাগানে ফুল আছে, তো ফুল এনে দেওয়ার ঝামেলা থাকে না। আগে এই ফুল কিনতে পাঠালে কিন্তু অনেকটাই লেট হতো। তো এখন যেহেতু আমার ছাদ বাগানে ফুল আছে, কম বেশি প্রত্যেক দিনই যে ফুল পাই না কেন সেই ফুল দিয়ে কিন্তু ঠাকুরের সেবা করি, তো সেই জন্য অসুবিধে হয় না। আর এটা আমার কিন্তু প্রথম থেকে একটা অভ্যেস, আমি কিন্তু আগেই সকালে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজ শেষ করে চান করে আগে পুজোটা শেষ করে নিই। আর এই অভ্যেসটা কিন্তু আমার বিয়ের পরে প্রথম থেকেই শুরু হয়েছে, ভুবনেশ্বরে যখন ছিলাম, কারণ আমার শ্বশুরবাড়ি ভুবনেশ্বর, তো সেখান থেকেই আমার এই অভ্যেসটা তৈরি হয়েছে। আর সেখানকার মানুষ কিন্তু সকালে ঘুম থেকে ওঠা মানেই আগে ঠাকুরের সেবা করে। আর অনেকে হয়তো জানবেন যে উড়িষ্যায় মানে মানুষ রাত চারটা থেকে উঠে কিন্তু ঠাকুরের সেবাতে লেগে যায়। আর তারা তো কত রকমের আলপনা দেয়, কত কিছু করে, তো অনেক নিয়ম তারা পালন করে। অনেক নিয়ম বলতে অনেক নিয়মই তারা পালন করে, যেটা আমরা কিন্তু তার সিকিভাগই করি না। তো উড়িষ্যায় কিন্তু প্রচণ্ড ঠাকুর পুজোরও নিয়ম আছে, আমি তো দেখেছি, আমি জানি।
আর এক এক সময় না একটা বেলা কিন্তু উপোস থাকতে হয়, সারা দিনও উপোস থাকতে হয়, এরকমও তাদের কিন্তু বার তিথি আছে, অনেক নিয়ম আছে। তো আমাদের এদিকে দেখছি তো এসব নিয়ম কিন্তু আর্ধেকের আর্ধেকও নেই। তো যাই হোক, আমি পুজো করে চলে এলাম আর চা করে নিয়েছি। কর্তামশাইকে চা ঘরের ভিতরে দিয়ে এসেছি, আর আমি কিন্তু এই রান্নাঘরে বসে খাচ্ছি জানেন তো। আসলে এতটাই গরম লাগছে না, মানে পুজো করে এলে যেন পুরো ভিজে যাই। আর যেহেতু আমার তিনতলায় ঠাকুরঘর, আর ঠাকুর ঘরের উপরে ছাদ নেই, তো ঠাকুর ঘরে যখন পুজো করি না পুরো ঘামে ভিজে যায়। তো চা করে কিন্তু সোজা চলে এলাম দুপুরে রান্নার কাছে। এখনও কিন্তু ব্রেকফাস্ট খাওয়া হয়নি কারুর। তো বাচ্চারা যেহেতু পান্তা খাবে, ওদের জন্য একটু চটজলদি করে মানে কি করব ভেবে পাচ্ছিলাম না। আর বাড়িতে সবজি বলতে কিছু নেই, কারণ কর্তামশাইকে কদিন ধরে বলছি বাজার করতে, উনি কিন্তু যাননি। একদিন গেছিলো বেলা একটার সময়, তো বাজার কিছু পায়নি। তো এখন যেহেতু মাছ আছে, মাছে মাছে চালিয়ে দিব, কিন্তু এই সকালে যে টিফিনটা দেব তো সেইটা কি করব ভেবে পাচ্ছিলাম না। তো মাথায় বুদ্ধি খাটিয়ে কিন্তু বেসন আর আলুর বড়া করছি। তো আলুটা সেদ্ধ করে কালকে রেখেছিলাম, তো দুটো বেশি হয়ে গেছিলো, খাওয়া হয়েছিল, তারপরে দুটো এক্সট্রা বেশি থেকে গেছিলো। তো সেইটা কিন্তু বেসনের মধ্যে মাখিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর কিচ্ছু দিইনি। আর এই যে বড়াগুলো রেডি করেছি, আর বন্ধুরা দারুণ হয়েছিল খেতে। তো যাই হোক, দোকানের বাচ্চাগুলোর জন্য এই যে পান্তা ভাত বেড়ে দিয়েছি, ওরা এলে খাবে, এখনও আসেনি। আর বড়াগুলো এলে কিন্তু ওদেরকে দুটো বাটিতে দিয়ে দিব। আর মেয়েকে দিলাম কিন্তু চাউমিন, কারণ চাউমিন আমি সকালে মেয়েকে খেতে দিই না, তার কারণ আছে, বলছি আপনাদেরকে। যেহেতু আর কিছু খাওয়ার মতো ওর নেই, মানে ওর একটা ঝামেলা, এটা খাবো না ওটা খাবো না, এই সব করতেই থাকে। যত কিছু করি না কেন খাবো না, খাওয়াতে ওর বড় মানে জ্বালাই আমাকে। তো যাই হোক, চাউমিন খাবে বললো, ওটাই কিন্তু গরম করে দিয়ে দিচ্ছি একটুখানি, তাতেও সে অর্ধেক খায়নি। আর কর্তামশাই আমি কিন্তু স্মুদি বানিয়ে নিলাম ওটসের, কর্তামশাইকে দিয়ে চলে এসেছি। আমি কিন্তু এই জানালার পাশে বসে একটু খাচ্ছি জানেন পাঁচ মিনিট ধরে, কারণ এই জানালাতে যখন বসেছিলাম না একটু ঠান্ডা বাতাস বইছিল, আর এত গরমে একটু বাতাস যদি পাই কি আনন্দটাই লাগে, তাই না? তো এই রান্নাঘরে এই জানালাটা দিয়ে কিন্তু আমার খুব ভালো বাতাস আসে, তো সেই জন্য এখানে বসে পাঁচ মিনিটের জন্য আরাম করে একটু স্মুদিটা খেয়ে নিলাম। আর তারপরে চলে এলাম সোজা দুপুরের রান্না করব বলে। আর আজকে নিরামিষ, তো সেই জন্য ভাবলাম কি রান্না করব, সবজি তো কিছু নেই। ডাল আর আলু ভাজাটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ এ দুটো জিনিস তো কেউ জানে না, এরকম কেউ নেই মনে হয় আমার, তাই না? আর এটা কি বানাচ্ছি জানেন? এটা বানাচ্ছি একটু বেসনের কারি। এটা যদিও বা আমাদের খাবার না, এই রান্নাটা কিন্তু সাউথের দিকে বেশি হয়, আর এটা কিন্তু খেতে ভালো লাগে আমাকে, তো সেই জন্য কিন্তু গরমের সময় করি। কিন্তু আমার বাড়িতে সবাই খুব একটা খেতে ভালোবাসে না, কিন্তু আমাকে বেশ ভালো লাগে। তো আজকে ভাবলাম এটাই করে ফেলি, দেখি কেউ খায়নি কি, তবে সবাই কিন্তু খেয়েছে। আর এটা কিন্তু একটু লম্বা প্রসেস রান্না করার জন্য, মানে দাঁড়িয়ে থাকতে হবে। এই যে ব্যাটারটাকে কিন্তু ফোটাতে ফোটাতে কিন্তু অনেকটা সময় লাগে, না হলে কিন্তু নিচে দলা পেকে বসে যায়। তো আর কিছু না, খেতে কিন্তু দারুণ লাগে, মানে যে ফোড়ন দিয়ে কে রান্না করে খাওয়া হয় না, খুব সুন্দর লাগে। তো আপনারা যদি রেসিপিটা কেউ জানতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি শেয়ার করব। তো এই তরকারিটা করলাম, আর ওইদিকে যে বললাম আলু ভাজা আর ডাল করেছি, এই দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হবে। আর সত্যি কথা বলতে কি, গরমে খুব একটা খেতে, এই গরমে কিন্তু সবাই একটু হালকা পাতলা খেতে চাইছে। তবে বন্ধুরা, আমি সকালে কেন চাউমিন বা ম্যাগি বাচ্চাদেরকে দিতে না বলছি তার কারণ আমি বলছি। আমার ছেলে যখন ছোট ছিল ও কিন্তু প্রত্যেক দিনই বলতে গেলে ম্যাগি খেতে চাইতো। তো প্রত্যেক দিন দিতাম না, মাঝে মাঝে করে দিতাম। আর সে ম্যাগি ছাড়া কিন্তু কোনো কিছুই খেতে ভালোবাসতো না। তো সেই জন্য একবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আর ও কিন্তু ভীষণ রোগা ছিল, তো খেত না বলে ওকে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম কলকাতায়। তো অনেক জায়গায় দেখিয়েছি, শেষে একজন ডাক্তার বললেন যে ওর ম্যাগি খাওয়াটা একদম বন্ধ করে দিতে। সকালে এই ফাস্ট ফুড বা ম্যাগি চাউমিন এই সব জিনিসগুলো কিন্তু একদম বাচ্চাদেরকে দিতে না বলছে। তাহলে কি হয়, ওদের কিন্তু খাওয়াটার প্রতি আর এনার্জি থাকবে না। তো সেই জন্য বাচ্চাদেরকে সকালে চাউমিন বা ম্যাগি এই জিনিসগুলো না দেওয়াটাই ভালো। তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি কারোর উপকারে আসে, তো এই ভেবেই কিন্তু আপনাদেরকে বললাম। তো এই যে দেখুন তরকারিটার লাস্ট লুক, মানে লাস্টে একটা ছোঁক দিয়েছি আবার ওই ঘিতে একটু কাঁচা লঙ্কা আদা গ্রেট করে দিয়েছি, আর সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েই কিন্তু আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এই কালারের জন্য। ফোড়ন দিয়ে এই যে ছোঁকটা দিয়েছি উপরে দিয়ে দিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, তাই না? আর টেস্টও খুব সুন্দর হয়, মানে দই যেহেতু দেওয়া আছে তো হালকা হালকা মানে টক লাগবে খেতে, কিন্তু তো আমাকে বেশ ভালোই লাগে। তো এই গরমে ফার্স্ট করলাম এবছর।
তো এই যে দেখুন তরকারিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে আমি ভাবলাম যে আমার কাজকর্ম যেগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করে নিই, কারণ দুপুরবেলায় রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বেরোতে পারবো তত একটু বিশ্রাম নিতে পারবো। তো সেই জন্য রান্না শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এদিকে গ্যাসের টপ কাউন্টারটাও পুরো ক্লিন করে নিয়েছি, আর বাসন যা বেরিয়েছিল সেগুলোও ক্লিন করে নিয়েছি। আর এদিকে কমেন্ট করেছেন ওয়েফেয়ার আইডি থেকে, লিখেছেন আসলে মেয়েদের সারাদিন অনেক কাজ করতে হয়, তুরস্ক থেকে আপনার পুরো ভিডিওটি দেখলাম। তো আপনাকে জানাই অনেক অনেক thank you. আমার ভিডিওটি আপনার পছন্দ হয়েছে শুনে কিন্তু খুব ভালো লাগলো। আর আপনি এত দূর থেকে ভিডিওটি দেখে একটা কমেন্ট করেছেন, তার জন্যও কিন্তু আপনাকে অনেক অনেক thank you. R comment করেছেন রান্নায় হাতে খড়ি আইডি থেকে, লিখেছেন বাহ, ভিডিওটি খুব ভালো লাগলো, উপস্থাপনাও খুব ভালো, আরও এগিয়ে যাও বন্ধু, ভালো থেকো বন্ধু। তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করলে আমরা একটু একটু করে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো, যদি সবাই সবার পাশে থাকি। একার পক্ষে কখনো এই প্ল্যাটফর্মে আমরা একা এগিয়ে যেতে পারবো না। সবাই যদি সবাইকে একটু সাপোর্ট করে তাহলেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তাই না দিদিভাই? তো আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য কিন্তু ধন্যবাদ। তো এদিকে দেখুন আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। এই যে মুছে নিলেই কিন্তু দুপুরের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা, জানেন, রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস আমি দেখেছি, নিরামিষ রান্না হলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর মাছ মাংস হলে কিন্তু অনেকটাই দেরি হয়। তো আমার একা হয় কি না আমি জানি না, তো আমার তো এটাই হয়, নিরামিষ হলে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর আমিষ হলে কিন্তু দেরি হয়। তো বন্ধুরা, আপনাদের কার কিভাবে রান্না করলে কোনটা দেরি হয় কোনটা তাড়াতাড়ি হয়ে যায় কমেন্ট করে জানাতে পারেন। তো রান্নাঘরে কমপ্লিট করে চলে এলাম বেডরুমগুলো ক্লিন করতে, কারণ কর্তামশাই তো এখন বিছানাটা তুলে দিয়ে যায় আর মেয়েও পরিষ্কার করে নেয়। তারপরেও আমি যেদিন যেরকম সময় পাই এসে কিন্তু বিছানাগুলো কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখি। মানে কোনো দিন হয়তো সকালে করে নিই, কোনো দিন আবার হয়তো রান্না করে এসে রুমগুলো পরিষ্কার করে নিই। তো আজকে রান্না করে এসেই কিন্তু রুমগুলো পরিষ্কার করছি। আর এইভাবে সুন্দর গুছিয়ে পরিপাটি করে রাখলে কার না দেখতে ভালো লাগে বলুন দেখি। আমরা মেয়েরাই কিন্তু প্রত্যেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে ভালোবাসি। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে তারাও নোংরা। অনেকের বাড়ি গেলে দেখা যায় ওদের কিন্তু মানে নাজেহাল অবস্থা হয়ে থাকে।
তো যাই হোক, যে যেরকম মানুষ সে সেইভাবেই কিন্তু কাজ করতে ভালোবাসে। তো আমরা পরিষ্কার যারা রাখতে ভালোবাসি তারা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি বাড়িঘর, তাই না? তো যাই হোক, আমার কিন্তু দুপুর দেড়টার মধ্যে আজকে সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আর এই বিছানাটা ঝেড়ে নিলেই কিন্তু শেষ। তো তারপরে এতটাই গরম লাগছিল, আমি কিন্তু একটু ফ্যানের তলায় বসে বিশ্রাম করলাম। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।